বন্ধুরা, আপনারা যদি চান এবারের আইপিএল ট্রফি কলকাতার দল জিতুক, তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। সবাইকে হারানো সানরাইজার্স হায়দ্রাবাদ দল গৌতম গম্ভীরের KKR দলের সঙ্গে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে এমনভাবে হারলো যেটা সারা জীবন মনে রাখবে হায়দ্রাবাদ দলের ভক্ত সমর্থকরা। বন্ধুরা, এই ম্যাচ হেরে হায়দ্রাবাদ দলের ক্যাপ্টেন প্যাট কামিন্স তার দলের বাজে পারফরমেন্স নিয়ে ও গৌতম গম্ভীরকে নিয়ে তিনি তার বায়ানে যা বলেছেন শোনার পর পুরো ক্রিকেট জগতে হইচই পড়ে গিয়েছে। প্যাট কামিন্সের সেই মাথা খারাপ করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো, তবে তার আগে আপনারা যদি চান আপনার প্রিয় দল এবারের আইপিএল ট্রফি জিতুক, তাহলে নিচে কমেন্ট করতে ভুলবেন না আপনার প্রিয় দলের নাম। আজ আইপিএল এর প্রথম কোয়ালিফায়ার ম্যাচে মুখোমুখি হয়েছিল কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদ। টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন হায়দ্রাবাদ দলের ক্যাপ্টেন প্যাট কামিন্স। প্রথমে ব্যাট করতে এসে খাতা না খুলে প্যাভিলিয়নে ফেরেন দলের বিধ্বংসী ব্যাটসম্যান ট্রাভিস হেড। এমনকি আর এক ওপেনার অভিষেক শর্মা চার বলে তিন রান বানিয়ে প্যাভিলিয়নে ফেরেন। তেরো রানে দুটি উইকেট হারিয়ে চাপে পড়ে যায় সানরাইজার্স হায়দ্রাবাদ। এমনকি পাওয়ার প্লেতে দুর্দান্ত বল করেন অস্ট্রেলিয়ান কিংবদন্তি পেসার মিচেল স্টার্ক। দশ বলে নয় রান বানিয়ে প্যাভিলিয়নে ফেরেন নীতিশ রেড্ডি এবং প্রথম বলেই খাতা না খুলে প্যাভিলিয়নে ফেরেন শাহবাজ আহমেদ। দলের হয়ে সর্বাধিক পঁয়ত্রিশ বলে সাতটি চার ও একটি ছক্কার বিনিময়ে পঞ্চান্ন রানের ইনিংস খেলে যান রাহুল ত্রিপাঠী। পাশাপাশি একুশ বলে বত্রিশ রান করে যান উইকেট রক্ষক ব্যাটসম্যান হেনরিক ক্লাসেন। শেষের দিকে ক্যাপ্টেন প্যাট কামিন্স চব্বিশ বলে তিরিশ রানের বিধ্বংসী ইনিংস খেলে সানরাইজার্স হায়দ্রাবাদ দলকে একশো উনষাট রানে পৌঁছে দেন তিনি। কলকাতার দলকে ফাইনালে পৌঁছাতে গেলে করতে হবে একশো ষাট রান। কলকাতা দলের হয়ে চৌত্রিশ রান দিয়ে তিনটি উইকেট নিয়েছিলেন মিচেল স্টার্ক। দুটি উইকেট নেন বরুণ চক্রবর্তী এবং একটি করে উইকেট নেন বৈভব আরোরা, হর্ষিত রানা, সুনীল নারায়ণ ও অ্যান্ড্রু রাসেল। কলকাতার দুর্দান্ত পারফরমেন্স দেখে অবাক পুরো ক্রিকেট মহল। এই রান তাড়া করতে নেমে বিধ্বংসী ব্যাটিং শুরু করেন কলকাতা দলের দুই ওপেনার ব্যাটসম্যান সুনীল নারায়ণ ও রহমানুল্লাহ গুরবাজ। চোদ্দ বলে দুটি চার ও দুটি ছক্কার বিনিময়ে তেইশ রান করে যান গুরবাজ। ষোলো বলে একুশ রান বানিয়ে প্যাভিলিয়নে ফেরেন সুনীল নারায়ণ। আঠাশ বলে পাঁচটি চার ও চারটি ছক্কার বিনিময়ে একান্ন রান করেন ভেঙ্কটেশ আয়ার। তার পাশাপাশি চব্বিশ বলে পাঁচটি চার ও চারটি ছক্কার বিনিময়ে অষ্টান্ন রান করে যান ক্যাপ্টেন শ্রেয়স আয়ার। একশো চৌষট্টি রান বানিয়ে তেরো ওভার চার বলে আট উইকেটে এই ম্যাচটি জিতে ফাইনালে টিকিট কনফার্ম করলো কলকাতা নাইট রাইডার্স। বন্ধুরা, নিজের দলের এমন বাজেভাবে হার দেখে ও আইপিএল থেকে প্রায় ছিটকে গিয়ে প্যাট কামিন্স তিনি তার বায়ানে বলেছেন, হায়দ্রাবাদ দলের বিরুদ্ধে যে কোনো দলের ম্যাচ জেতা তার পক্ষে সম্ভব নয়, কিন্তু কলকাতা দলের সঙ্গে এমনটা হলো না। কলকাতার সঙ্গে ম্যাচ জেতার ক্ষমতা নেই আমাদের। কলকাতার দল আমাদেরকে হারিয়ে প্রমাণ করে দিল আমাদের ফাইনালে ওঠার আর কোনো সুযোগ নেই। জেতার জন্য আমরা সব প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছিলাম, কিন্তু কপাল খারাপ এই ম্যাচটা আমরা হেরে যাই। আমরা গ্রুপ লিগে অসাধারণ পারফরমেন্স করেছি, কিন্তু এখন সঠিক সময় এসে আমরা ব্যর্থ হয়েছি। কলকাতার দল অনেক শক্তিশালী। কলকাতা দলের মূল অস্ত্র গৌতম গম্ভীর। মাঠের বাইরে বসে তিনি পুরো গেমটা খেলেন। আমাদের দলের বাজে পারফরমেন্সের কারণে এই ম্যাচটি আমরা হেরেছি। কোনোভাবে যদি কলকাতার সঙ্গে ফাইনাল ম্যাচে দেখা হয়ে যায় তাহলে তাদেরকে হার হালাতে আমরা হারাবো। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় হায়দ্রাবাদ দলের সঙ্গে কলকাতার কি দেখা হবে ফাইনাল ম্যাচে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।